এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আজকে প্রথম লাইভে আসলাম এই ইউটিউবে, এর আগে কখনো লাইভে আসিনি। আমি বুঝতে পারছি না। আচ্ছা, লাইভটা আসলে কি এভাবে করে নাকি বুঝতে পারছি না সঠিক। যাই হোক, আহ, পরবর্তীতে দেখা যাবে যে লাইভের ভিউটা বুঝতে পারবো। আমি বুঝতে পারছি না, কারণ আমি এই প্রথম ইউটিউব ইউটিউব আমার চ্যানেলে লাইভ এসেছি। তো যাই হোক, তো এখন কথা হচ্ছে যে আজকে হচ্ছে বৃষ্টির দিন, আমার মাথায় ছাতা দেখতে পাচ্ছেন। আমি আছি গ্রামে, আর গ্রামের বৃষ্টির দিনটা একটু খুবই সুন্দর হয়ে থাকে। আমি আমি আমার পিছনের ক্যামেরা দিয়ে আমি দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, এখানে বৃষ্টি হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন একটা টুল, এখানে আমরা বসি, বসে আমরা এদিকে প্রকৃতিটাকে দেখি, ঠিক আছে? সামনে যে ক্ষেতটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আহ গ্রাম্য ভাষা বলে দইঞ্চা ক্ষেত, এটা শুদ্ধ ভাষা আমি জানি না। এরপরই হচ্ছে আমাদের বিল। আর <clears throat> এখানে রয়েছে একটা বেল গাছ, আর এটা হচ্ছে জাম্বুরা। এখানে জাম্বুরা দেখতে পাচ্ছেন ধরে রয়েছে, ঠিক আছে। আর সামনে কিছু ফুল গাছ, এখানে হচ্ছে নয়নতারা রয়েছে ওই পাশে সাদা। আর আমি আপনাদের আমাদের বিলটা একটু দেখাবো, আমাদের বিলটা দেখাবো। কিছুদিন আগে আমি এই বিলে শাপলা তুলতে গিয়েছিলাম, হয়তো আমার কমিউনিটি পোস্টে দেখেছেন, কিন্তু এখনো ফুল ভিডিও আপলোড দিই নাই, তবে দিব ইনশাল্লাহ। আচ্ছা, এটা হচ্ছে আমাদের ছাতাটা আটকে গেছে, এটা হচ্ছে আমাদের বিল। হ্যাঁ, এই বিলে উম শাপলা ফুটে। আমরা কিছুদিন আগে এই বিলে আহ শাপলা তুলেছিলাম। সেই বিলটা আমি এখন আপলোড দিইনি, এডিটিং কমপ্লিট হলে ইনশাল্লাহ আপলোড দিয়ে দিব, একটু টাইম লাগবে। তো আহ, এই যে দেখেন বৃষ্টির অবস্থা। তো এখানে একটু আগে হাঁসগুলা ছিল। তো এই জায়গাতে আমি তার দেখে আপনাদের জুম দিতে পারি না, ছাতা ধরে রাখতে হয়, এজন্য পারতেছি না। আহ, এই যে এখানে এখানে কিছুক্ষণ আগে রাজহাঁসগুলা ছিল আমার। তো রাজহাঁস আর পাতি হাঁসগুলা ছিল এখানে। এখন তারা ওই যে পানিগুলা গোলা করে চলে গেছে। তো দাঁড়ান একটু আবার জুম আউট করি। তো এই বিলে একটা সময় প্রচুর ঢেউ ছিল। হ্যাঁ, আমি যদি একটু প্রমাণ দেখাই, এখানে যে একটা পিলার দেখতে পাচ্ছেন এবং সাথে একটা ছোট ওয়াল, এখানে আমাদের একটা ওয়াল ছিল, এখানে একটা ওয়াল ছিল। এই ওয়ালটা এই বিলের ঢেউয়ে ওটা ভেঙে দিয়েছিল। আপনারা চিন্তা করতে পারেন যে একটা পাঁচ ইঞ্চি গাঁথনির একটা পিলার করা ওয়াল ঢেউ ভেঙে দিয়েছে, কি পরিমাণ ঢেউ এই বিলে ছিল। আর যখন ঢেউ ছিল তখন এই বিলে কোনো শাপলা ফুটতো না। তো আজকে পাঁচ ছয় বছর যাবত এখানে আর আগের মতো সেই পানিও হয় না, ঢেউ হয় না। এরপরে এই বছর প্রথম এই বিলে শাপলা ফুটেছে। আলহামদুলিল্লাহ। গত কিছুদিন আগে ঘুরে এখানে শাপলা তুলেছিলাম, আমার খুবই ভালো লাগছে। আমার শাপলা তুলতে অনেক ভালো লাগে। তো এখন লাইভে মনে হয় আহ পাঁচ থেকে দশ জন আসছে, মানে আপ ডাউন হচ্ছে। তো আমি তো ইউটিউবে এই প্রথম লাইভে আসছি। আমি লাইভটা বুঝতেছি না যে কিভাবে লাইভটা করলে সুন্দর হবে। তো আপনারা যারা লাইভটা দেখছেন তাদের প্রতি অনুরোধ হলো যে আপনারা কমেন্ট করবেন লাইভে, হ্যাঁ কমেন্ট করবেন। আর এটা হচ্ছে আমাদের বাসা বলে যে বন্যা গাছ, এটার ফলটা কদবেলের মতো দেখতে। আমি একটু জুম করে আপনাদের দেখাই, দাঁড়ান। এই যে দেখতে পাচ্ছেন কিনা, এই যে জি জি কদবেল, কিন্তু এই পাশে হচ্ছে মেইন কদবেল। এই যে দেখেন, এগুলো হচ্ছে অরিজিনালি কদবেল গাছ এটা। হুম, এটা হচ্ছে অরিজিনালি কদবেল গাছ। দেখেন একদম বৃষ্টিতে ভিজে একাকার। ওইদিকেও আমাদের একটা টুল রয়েছে লিচু গাছের নিচে, ওখানে আমরা বসে আড্ডা দিই।
সামনে রয়েছে কাঁঠাল গাছ, দেখেন এই যে কাঁঠাল গাছ, ওইদিকে আর যাবো না। তো আজকে যারা লাইভটাতে ছিলেন সরাসরি তাদেরকে ধন্যবাদ। তবে কোনো কমেন্ট আসেনি, কেউ মনে হয় কমেন্ট করেন নাই। তো যাই হোক, যারা পরবর্তীতে লাইভটা দেবেন আপনাদের কমেন্ট করার অনুরোধ রইল এবং ভিডিওতে লাইক দিবেন। আর চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে এখন পরবর্তী লাইভ ব্লগে অথবা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।